মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আমার নবীর দরবারে আসছেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইচ্ছা, আমার শখ আপনার সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। আল্লাহু আকবার বলবো না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটু জোরে বলতে হবে। জোরে বল আল্লাহু আকবার। তাহলে অনেক মানুষ মনে করবে যে মাহফিলে কিছু মানুষ আছে, নাহলে অনেকে মনে করবে মানুষ মনে নাই। আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাহাবী আসলেন, অল্প বয়স, অল্প বয়সে এসেছেন, নবীর সাথে যুদ্ধের ময়দানে যাবে। আল্লাহর নবীর কাছে যখন এই কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যাব, আমার শখ, আমি ছোট হয়েছে কি হয়েছে, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যাব। আমার নবী বলে, হ্যাঁ সাহাবী, তুমি যুদ্ধের ময়দানে যাবে কেন? কো জিহাদের ময়দানে যাইতে আমার অনেক শখ, অনেক ইচ্ছা। আল্লাহর নবী বলেন, তোমার কি মা বাবা বেঁচে আছেন? তোমার কি মা বাবা বেঁচে আছেন? সাহাবী কয়, জি নাম হার ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা বেঁচে আছে। বন্ধুরা আমার, পিতা মাতার প্রতি সন্তানের কর্তব্য। পৃথিবীর মধ্যে অনেক সন্তান রয়েছে যারা মা বাবাকে অনেক কষ্ট দিয়ে কথা বলে, গালাগালি করে, বকাবকি করে। মা তোমার জান্নাত, মা তোমার জাহান্নাম। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যদি মা বাবাকে কষ্ট দেয় আর মা যদি উহ শব্দটা উচ্চারণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কপালে জাহান্নাম লিখে দিবে, জাহান্নাম লিখে দিবে। আমরা জানতে চাই মা বাবার প্রতি মহাব্বত ভালোবাসার দরকার আছে কি নাই? জোর বলা আছে কি নাই? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার অনেক শখ, আমার অনেক ইচ্ছা আপনার সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। আল্লাহর নবী বলে, সাহাবী, তোমার কি মা দুনিয়াতে বেঁচে আছে কিনা? সাহাবী, তোমার আব্বা বেঁচে আছে কিনা? কো নাম, হ্যাঁ বেঁচে আছে। কো যাও যাও, আজকে বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে গিয়া তোমার মারে খেদমত করো, বাবার কথা মতো চলো, মারে খেদমত করো, বাবার কথা মতো চলো। মা যদি তোমার প্রতি খুশি হয়, বাবা যদি তোমার প্রতি খুশি হয়, আল্লাহ তোমাকে জিহাদের সওয়াব দান করবে। জোরে বলুন আল্লাহ। হে সাহাবী, তুমি যুদ্ধের ময়দানে যাইতে হবে না, তুমি যদি যুদ্ধের সওয়াব অর্জন করতে চাও, জিহাদের ময়দানের সওয়াব অর্জন করতে চাও, তাহলে তোমার মা বাবাকে খেদমত করো, মা বাবাকে ভালোবাসো। ওই মা বাবাকে ভালোবাসার দরকার আছে কি নাই? কিছু কিছু মানুষ আজকে মাহফিলের মধ্যে এসেছেন, অনেকের বাবা নাই, অনেকের মা নাই। এমন মানুষ আজকে মাইকের শব্দ শুনতেছেন যার মাও নাই, বাবা দুনিয়ার জমিনে নাই। আজকে মা বাবার জন্য দোয়া করার দরকার আছে কি নাই? একটু আব্বা মার কথাগুলো স্মরণ কইরা কইরা দুইটা চোখের পানি সাইরা সাইরা আমার সাথে বলেন, আব্বা নাই রে, আম্মা নাই রে সংসারে, বলো না আব্বা নাই, জোরে আম্মা নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বল আর জাগা নাই রে জগতে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ দেওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আব্বা আম্মা যার শুইছেন কবরে, বলো না আব্বা যার শুইছেন কবরে, আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবী খাতিরে। আল্লাহ জোরে মুহাম্মদ দেওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আব্বা নাই রে, আম্মা নাই রে সংসারে, ডাক দেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ। আব্বা নাই রে, আম্মা নাই রে সংসারে, আল্লাহ দুঃখ বলবার দেওয়ার জাগা নাই রে জগতে। আল্লাহু আসাল দেওয়ালা আলী। আল্লাহর নবী বলে দিলেন, সাহাবী তোমার আম্মা বেঁচে আছে? কো আছে। এই সাহাবী তোমার আব্বা বেঁচে আছে? কো নাম আছে, বেঁচে আছে। যাও আব্বা আম্মার খেদমত করলে তুমি যুদ্ধের সওয়াব পায়া যাইবা। আল্লাহর।